মর্মান্তিক ঘটনা, পানিতে পড়ে যাওয়া বল তুলতে গিয়ে তলিয়ে গেল ছোট্ট দুই বছরের শিশু। খেলা করার সময় পানিতে পড়ে যাওয়া বল তুলতে গিয়ে ডোবার পানিতে ডুবে ঝিনাইদহের মহেশপুরে এক শিশুর মৃত্যু হয়েছে। শিশুটির নাম সীমান্ত দাস। সে মহেশপুর পৌর এলাকার গাড়াবাড়িয়া গ্রামের মধু দাসের ছেলে। দুপুর দেড়টার দিকে মহেশপুর পৌর এলাকার গাড়াবাড়িয়া গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, শিশু সীমান্ত বল নিয়ে বাড়ির পাশে খেলা করছিল। খেলতে গিয়ে বল পাশের ডোবায় মধ্যে পড়ে গেলে শিশুটি বল আনতে গিয়ে ডোবায় পড়ে যায়। পরিবারের লোকজন শিশুটিকে খোঁজাখুঁজির এক পর্যায়ে ডোবায় শিশুটিকে ভাসতে দেখে উদ্ধার করে। সেখান থেকে মহেশপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করে। মহেশপুর থানার ওসি বলেন, পানিতে ডুবে যাওয়া শিশুটি মারা গেছে। পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ না থাকায় মরদেহ পরিবারকে বুঝিয়ে দেওয়া হয়েছে।
কতটা একটু খেয়াল রাখতে হয়।